হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দুপুরে পড়ার ব্লগটা করিনি, কেননা আমি ঘুমিয়ে গেছিলাম, আমার খুব ঘুম পাচ্ছিল। আমি ঘুমিয়েছি প্রায় তখন 4:30 4:45 বাজে। খেয়ে টেয়ে তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তার মেঘনাকে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে গেছি 4:30 বাজে। তখন 4টের সময় 3:30টায় বিছানায় এসে, বাট ও কিছুতেই ঘুমাচ্ছিল না, আমার চোখ লেগে গেছিলো। আর তখন ঘড়ির কাঁটায় দেখি 4:45 বাজে, কিন্তু ও ঘুমায়নি। তারপর জোর করে বকাটকা দিয়ে ওকে ঘুম পাড়ালাম, আমিও ঘুমালাম। তারপর আমি উঠে গেছি 7:30টার সময়। এখন বাজে 8:56, মানে 9টা বাজে, আর ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। একবার উঠে টয়লেট করেছে, তারপরে কিন্তু ও আবার ঘুমিয়ে গেছে। তো আমি আজকে রাত্রেবেলা রান্না করবো লুচি আর ঘুগনি। তো আমি ঘুগনিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা। আর আমি এখন প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি ময়দাটা মেখে নেব। তো চলো, আমি আর রেসিপি দেখাচ্ছি না, ঝটপট আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এই যে ঘুগনি আর লুচি, ঘুগনিটা করে রেখেছি। লুচিটা মেঘনাকে দুটো ভেজে দিলাম, কেননা ও তো 10:30টার সময় ঘুম থেকে উঠলো, বিকাল 5টায় ঘুমিয়ে সন্ধ্যের খাবারটা হয়নি। কদিন ধরে এই রুটিনটা চলছে, তো ওই জন্য ওকে আগে দুটো লুচি ভেজে দিলাম, ও খাচ্ছে। এই যে আধ ঘন্টা হয়ে গেছে বসেছে। আর এখন হচ্ছে গিয়ে লুচিটা ভাজবো। এখন বলতে একটু, এই বাবু এটা তো প্রসাদটা আছে, প্রসাদটা খাও, একটু প্রসাদ মুখে দাও, পুজো দিয়েছিলাম এই ঘরে ফ্যান।
এখন কি প্রসাদ খাবো? সকালবেলা দিলা না?
আরে মনে নেই, তুমি এসে তো সঙ্গে সঙ্গে ভাত খেতে বসলা না, একদম মনে নেই। তো মেঘনার বাবা আমাকে সন্ধ্যাবেলা মেসেজ করে বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বললাম কি সারপ্রাইজ বলো?
না না, খাও খাও।
বলছে সারপ্রাইজ তো আর বলা যায় না। তারপরে এই যে সারপ্রাইজে যে কেক নিয়ে এসেছে, কেক কাটিং হবে। চলো, কালকের ভিডিওতে বলছিলাম সারপ্রাইজ কোনোদিনও পাইনি, হ্যাঁ, কিন্তু কেক নিয়ে আসে, কেক কাটিংটা হয়। তো রাত্রেবেলা কেক কাটিংটা হবে একটু পরে। খাওয়া দাওয়া আগে হবে না কেক কাটিং আগে হবে সোনা?
খাওয়া দাওয়ার পর বাবু, কেক খেয়ে তাতে খেতে বিরক্তি লাগবে, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই তারপর।
12টা বেজে যাবে তো, তাহলে খাবারটা তাহলে তাড়াতাড়ি খেতে হবে, এখন কিন্তু অনেক বেজে গেছে।
একটু পরে তাহলে কেকটা কাটি, খাওয়া দাওয়া পরে নাহলে করবো।
সেটাই তো বলছি, আগে কেক কেটে নিই, কেকটা না হয় খাবো না, পরে খাবো একটুখানি কেক।
কেক আজকে এমনি তো খাওয়া যাবে না, বেশি খাওয়া যাবে না।
ওকে
তুমি আর মেঘনা দুদিন ধরে খাও।
চলো, কেক কাটিং এর সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ছবি তুলছো?
ভিডিও করছি না।
বল মেঘনা, জোরে।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Manasa.
ফুদে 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 মেঘনা ফুদে, আর জ্বলবে না।
এরা অনেকদিন হয়ে গেছে না।
এই নাও, তুমি আমাকে খাই।
তুমি আমাকে খাও। আস্তে আস্তে আমি বের করি।
মাকে খাওয়া।
বাবাকে দিয়ে দাঁড়া, আমি ক্যামেরাটা ধরে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া।
কেন?
দে, খাবে খাওয়া।
দে।
ক্রিমটা খাও, ক্রিম ডিপ দিয়ে খাও। এই তোমার নাকে করে দিয়েছে,
দে খাই।
তোমার নাকে করে দিয়েছে ক্রিমটা।
ওকে মেঘনাকে একটু খাওয়া দাও, মেঘনাকে একটু খাওয়া দাও।
দে আমি তোকে খাওয়াই দে।
আর আমাকে
তোমাকে খাইয়ে দিয়েছি তো।
কি করবো না, ক্যামেরা পিছনে হাত দিবো না।
আমার মা দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস করছি, আমি একটা জিনিস করছি।
তুমি ইয়ে করো, ঠিক করে বসো। কি হ্যাপি বার্থডে বলো।
তিন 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 তিন।
আচ্ছা এবার হ্যাপি বার্থডে বলো, বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
car happy birthday? ও একা একা মাখছে, দেখো দেখো। Car happy birthday হলো?
মামা
হাততালি দাও।
আমার এই তো
কিছু হবে না, এমনি আস্তে করে অনুমান করে হাততালি দাও। না আবার তুমি খাও, কতটা খাবে খাও।
তুমি ওকে ইয়ে করো,
কি সুন্দর আসছে বাবু ক্যামেরাটা তোমার।
আমি সব খাবো, সব।
আসবে তো, ঠিক আছে তুমি ইয়ে করো, আমি গুছিয়ে রাখি। ওকে একটা কাজ করে দাও,
কি আমাকে দেখাও।
ক্রিম তোমাকে করে দিই ক্রিমটা। বেবি মতো হয়ে যাচ্ছে।
তোমাকে এদিকে তাকা, এদিকে ক্যামেরার দিকে, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা। আমার কলে আসে, একটু নাচ করি, নাচ করি, আমরা একটু নাচ করি, আমরা একটু নাচ করি, আমরা একটু নাচ করি। আরে ফটো তুলে দাও বাবা, এরকম করে কিছু হবে না বাবা, একটা ফটো তুলে দিক দাঁড়া, সুন্দর করে।
আমার মাথাটা খুলে গেছে।
হাতটা সরা।
হাত শোনা, হাত নামিয়ে দে।
হুম।
তো বন্ধুরা কেক কাটা হয়ে গেল। এই যে এখন মেঘনা বুড়ি এখন দেখো বসে বসে কেক খাচ্ছে,
হ্যাঁ।
চশমাটা ভেঙে যাবে তো। তো চলো এখন লুচিটা ভেজে নিই, লুচিটা ভেজে নিয়ে খেতে বসবো। লুচিটা ভেজে তারপর আসছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে রাতের খাবার লুচি আর ঘুগনি, কি দারুণ হয়েছে দেখো। আর মেঘনা ওদিকে খেলা করছে, মেঘনাকে জামা ছাড়িয়ে দেবো এক্ষুনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। এখন এই যে এটা দিয়ে আমাদের আজকের ব্লগ শেষ। লুচি আর ঘুগনি এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আপাতত আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও আমাদের সাথে লুচি আর ঘুগনি খাও। চলো টাটা, গুড নাইট।